কাছে যাবো। আকরামুল, বিজেপি সাধারণত হিন্দু তোষণ করে আর তৃণমূল তোষণ করে মুসলিমদের। আমরা দেখতে পাচ্ছি তুমি মুসলিম একজন, আমাদের শফিকুল ভাই একজন মুসলিম। শফিকুল ভাই হিন্দু তোষণ মুসলিম হয়ে করতে পারছে বা হিন্দুদের পক্ষে কথা বলতে পারছে, কিন্তু তোমাকে আমরা দেখছি না মানে মুসলমানদের হয়ে কথা বলতে। তুমি মূলত তৃণমূলের হয়ে কথা বলো, এরকমটা কেন?
শুনুন, এটা আপনার একশো পার্সেন্ট ভুল কথা যে আপনি প্রথমেই বললেন না যে আকরামুল বাগানি শাসকের পক্ষে, সোমনাথ বিশ্বাস শাসকের পক্ষে। সোমনাথ দা কি করে আমি বলতে পারবো না, তবে আকরামুল বাগানি শাসকের পক্ষে কথা বলে না। কারণ এসএসসি দুর্নীতি নিয়েও আকরামুল বাগানির চ্যানেলে ইন্টারভিউ দেখতে পাবেন, ভিডিও দেখতে পাবেন। এবং প্রবীরদা, আমি আপনাকে বলছি, শফিকুল্লাহ যে প্রথমে শুরু করলেন যে তিনি যেটা যে বললেন যে তার জীবনের একটা জীবন যারা শেষ করতে চেয়েছিলেন তিনি তাদের রাজনৈতিকভাবে শেষ করতে চাইছেন। শফিকুল্লাহর কাছে আমার প্রশ্ন, বাংলার এগারো কোটি মানুষ, আপনি ব্যক্তি শফিকুল ইসলাম বা আপনার পরিবারকে যারা শেষ করতে চেয়েছিল বা যারা আপনার উপর আক্রমণ করেছিল বা আপনার পরিবারকে জেলে দিয়েছিল, আপনার ছোট ছোট সন্তান, সে সময় আমরাও আপনাকে একজন নিরপেক্ষ সাংবাদিক হিসাবে জানতাম। তারপরে আপনি যে বিজেপির মুখপাত্র হয়ে গিয়ে যেভাবে আপনি এক প্রকার মীরজাফরের মতো কাজ করে চলেছেন, ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না। যেভাবে প্রতিনিয়ত ইসলাম, মুসলিম তাদের বিভিন্ন বিষয় তুলে ধরে এনে যেভাবে আপনি আপনার মিডিয়াতে কথা বলেন, এটা আপনার দেখতে পাই। বাবরি মসজিদ ভেঙে দিয়ে যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিল যে আস্থার উপর ভিত্তি করে আমরা এই রায় দিচ্ছি, আপনি সেখানে আপনার বত্রিশটা দাঁত বের করে সেখানে গিয়ে আপনি রিপোর্টিং করেছিলেন আর বলেছিলেন যে দেখুন কত আনন্দে কত ভালো সব মিটে গেল। এবং আপনি আপনার একটা প্রতিবেদনে বলেছিলেন যে মুসলিমরা তো ভুলে যেতে পারে গুজরাট দাঙ্গার কথা, বারবার কেন গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা বলে, কেন যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের দাঙ্গার কথা বলে? শফিকুল দা, আপনি তো আপনার পরিবারের উপরে যে অত্যাচার হয়েছিল, আপনাকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হয়েছিল, আপনার ওই চুল দাড়ি বড় করে একেবারে ওই নরেন্দ্র মোদী লকডাউনের সময় যে একেবারে ওই ছদ্মবেশী সেজেছিল সেই চেহারা আপনার হয়েছিল। আপনিও তো ভুলে যেতে পারেন যে শাসক দল আপনার উপর যে অত্যাচার করেছে, অনাচার করেছে, অবিচার করেছে, আপনি ভুলে গিয়ে তো নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারেন। তাহলে আপনি যদি আপনার পরিবার এবং আপনার উপর হওয়া অত্যাচার যদি আপনি ভুলতে না পারেন, তাহলে মুসলিমদেরকে কোন এতে আপনি বলেন যে মুসলিমরা তো ভুলে ভুলে যেতে পারে, গুজরাট দাঙ্গার কথা মুসলিমরা ভুলে যাক, তারা মোদি, অমিত শাহ বা বিজেপিকে আপন করে নিক, এমন একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য আপনি দিয়েছিলেন। শফিকুল্লাহ, আপনারা যেভাবে কাজ করছেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এবং এটাও দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা মৃত্যুর পরে রোজিনা এবং আপনি, আপনারা যেভাবে কাজ করছেন প্রতিনিয়ত বাংলা বাঙালি বিরোধী, ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটা রাজনৈতিক দল, প্রকাশ্যে যারা দাড়ি ধরে বল জয় শ্রীরাম, এটা নিয়ে আপনার কোনো প্রতিবেদন নেই। আপনি বলছেন সাংবাদিক বা ইউটিউবার, সাংবাদিক হন, ইউটিউবার হন, আপনি একজন ভালো মানুষ হন, যাই হন না কেন, আপনি সম্মানে আপনি আমার একজন দাদা। কিন্তু কিছুদিন দুদিন পূর্বে আপনার ঘুটিয়ারি শরীফে তালদিতে এক কিছু গেরুয়া জঙ্গি, তারা একজন মুসলিম ভাই, একজন ড্রাইভার, তাকে পিটিয়ে হত্যা করলো। আপনাদের এই নিয়ে কোনো প্রতিবেদন নয়, কোনো কথা নেই। আর এদিকে আমরা উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট বিজেপি শাসিত রাজ্যে প্রতিনিয়ত দেখছি বাঙালি আরো যদি ধর্মে মুসলিম হয় তাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি যে মালদার আপনার আমির শেখকে বাংলাদেশের ফেলে আসা হলো, এই নিয়ে আপনাদের কোনো প্রতিবেদন নেই। আপনারা সাংবাদিকতার কথা বলেন, আপনারা বলছেন, আপনি বলছেন যে আপনি যে টাকা নিয়েছেন এর প্রমাণ দিন। কিসের ওইভাবে কি প্রমাণ দেওয়া যায়? আপনি প্রমাণ দিতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আপনারা বলেন কয়লা চুরি করেছে বা বিভিন্ন চুরিতে অভিযুক্ত, আপনাদের কাছে প্রমাণ আছে? প্রমাণ থাকলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে নেই? যে বিষয়ে আমি বলছিলাম, এরা রোজিনা একটু আগে বলছিল যে সাংবাদিকদের উপর অত্যাচার, বাংলায় সাংবাদিকদের। রোজিনা তুমি কত খবর রাখো? ও আমাকে প্লিজ বলতে দেওয়া হোক, আমি অনেকক্ষণ চুপচাপ শুনছি। আমি আমি বলি, সিদ্দিক কাপ্পান দু হাজার কুড়ি সালে হাতরাসে একটা দলিত বোন তাকে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, ওই গেরুয়া জঙ্গিগুলো জড়িত ছিল।
আরে তোমরা উত্তরপ্রদেশ তোমরা উত্তরপ্রদেশের আর গুজরাটের বাইরে কেন বেরোতে পারো না বলো তো?
সেই গেরুয়া বলতে দাও, তোমার কথা বলার সময় আমি কথা বলিনি, তোমার কথা বলার সময় আমি কথা বলিনি,
উত্তরপ্রদেশ আর গুজরাটের বাইরে কেন বেরোতে পারো না?
না রোজিনা,
তোমার কথা বলার সময় আমি কথা
কেন বেরোতে
রোজিনা
বলিনি,
পারো না?
আমি আমি রোজিনা রোজিনা তো
তোমার কথা বলার সময় আমি কথা বলিনি, বলতে দাও, বলতে দাও,
রোজিনা, উত্তরপ্রদেশের লোক এসএসসি পরীক্ষা দিতে এসছে,
মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে,
আচ্ছা
বলতে
উত্তরপ্রদেশের লোক
সোমনাথ
উত্তরপ্রদেশ আর
দিচ্ছে না, বলতে দাও।
সোমনাথ এবং
বাংলায় এসএসসি পরীক্ষা দিতে এসছে,
গুজরাটের বাইরে কেন বেরোতে
সোমনাথ এবং
কেন
পারো না তোমরা?
রোজিনা, আমি
উত্তরপ্রদেশের বাইরে বেরোনো যাবে না?
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস সবসময়।
সোমনাথ এবং রোজিনা দুজনকেই থামাবো, আমি সোমনাথ এবং রোজিনা দুজনকেই থামাবো।
বলতে দিচ্ছে না, এটা কি ধরনের অভদ্রতা?
হ্যাঁ আকরামুল, আকরামুল বলো।
আমি রোজিনা সহ্য করো। রোজিনা তুমি যখন বলেছো আমি তোমার দিকে ভালো করে তাকাইও নি, বলছি তুমি উত্তর দিও অবশ্যই। তুমি বলছো সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, তুমি একটা মানুষকে ডাইরেক্ট চোর বলবে বা কোনো সাংবাদিক একটা মানুষকে কোনো প্রুফ ছাড়া ডাইরেক্ট চোর বলবে বা বিভিন্ন অভিযোগ করবে, সে মানহানির একটা নোটিশ দিলে আর বলবে যে আমি মুসলমান, আমাকে নোটিশ দেওয়া হয়েছে, আহা গো খুব কষ্ট হচ্ছে বুকে। সিদ্দিক কাপ্পান মুসলমান ছিল। উত্তরপ্রদেশে হাতরাসের একজন দলিত বোনের খবর সংগ্রহ করতে গিয়ে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের পুলিশ তাকে ইউএপিএ ধারা, দেশদ্রোহী ধারা দিয়ে তিন চার বছর জেলে রেখেছিল। রোজিনারা এই খবরগুলো দেখতে পায় না। রাজদীপ সারদেশাই, মৃণাল পান্ডে, জাফর আগা, বিনাল কে যোশী দু হাজার একুশ সালে কৃষক আন্দোলন কভার করতে গিয়ে তাদেরকে মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছিল। প্রবীর পুরকায়স্থ নিউজ নিউজ ক্লিকের, তাকে দু হাজার তেইশ সালে ইউএপিএ হয়েছিল। এই খবরগুলো এরা দেখতে পায় না, এরা বড় বড় কথা বলে, বিজেপির হয়ে প্রকাশ্যে এরা খবর করছে, বিজেপির মুখপাত্রের মতন কথা বলছে, আবার বলছে আমরা টাকা নিয়েছি। আর টাকা নিতে হয় নাকি ডাইরেক্ট? নেতা একটা ফোন করে কোথাও বলে দিলেই তো সব সুযোগ সুবিধা হয়ে যায়। এগুলো আবার কি ডাইরেক্ট আবার ইনডাইরেক্ট টাকা কি? আর যারা টাকা নেওয়ার অভিযোগ তুলেছে,
না আমি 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 আকরামুলকে এবার থামাবো। আমি আমি সরাসরি যাব শফিকুলের কাছে। দেখো শফিকুল, টাকা কে নিয়েছে কে নেয়নি এই প্রসঙ্গ আমি আর আসবই না, কারণ টাকা যে নেওয়া হয়েছে বা দেওয়া হয়েছে না এর কোনো প্রমাণ কারোর কাছে নেই।
না, আসতে হবে, হবে, আসতে হবে কবিতা।
কিন্তু একটা প্রশ্ন যেটা আকরামুলের হয়ে আমি একটা প্রশ্ন করে নিচ্ছি।
না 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 আমি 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 এই না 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 আমি আমি না না আকরামুলের কথা বলার আছে, বিরাট সত্যবাদী যুধিষ্ঠির টাইপের বললেন। আকরামুল বাগানি একুশের ভোটের আগে বা ওইটাতে আমার নামে বলেছিলেন যে ফ্ল্যাট আছে। আকরামুল বাগানি প্রমাণ করুন, তাকে ভিডিও ক্লিপটা রাখা আছে।
কি বলেছিলেন আরেকবার বলুন?
কলকাতায় আমার ফ্ল্যাট আছে,
থাকতেই পারে ফ্ল্যাট, না থাকলে নেই, যদি ফ্ল্যাট থাকে তো থাকে।
একুশে একুশে না না
আপনি বাড়িতে বসে বসে সাংবাদিকতা করেন শফিকুল্লাহ, বাড়িতে বসে সাংবাদিকতা হয় না।
উত্তর উত্তর দিন।
সাংবাদিকতা সাংবাদিকতা করতে গেলে ফিল্ডে যেতে হয়, সাংবাদিকতা করতে
পবিত্রা পবিত্রা
এটা সোমনাথ দাও, সোমনাথ দা বাড়িতে বসে হয় না তো।
গেলে ফিল্ডে গিয়ে সাংবাদিকতা করতে হয়, বাড়িতে বসে সাংবাদিকতা হয় না এভাবে।
পবিত্রা পবিত্রা,
এক মিনিট।
আরে বাবা সাংবাদিকতা করবো না, পাথর ও শিখাবে না, আজব তো। এ কতদিন এসছে রে ভাই? আমাকে আমার আমার স্পেসিফিক প্রশ্নের উত্তর দিন। আমাকে একুশের ভোটেছিলেন কলকাতায় আমার ফ্ল্যাট আছে, আছে দেখাতে পারবেন?
আপনি বলেছিলেন আমাকে যে জিহাদি নাকি একটা বলেছিলেন, প্রমাণ দিতে পারবেন? আপনাদের কি মুসলমানদের মুখে দাড়ি দেখলে দাড়ি দেখলে মাথায় টুপি দেখলে জিহাদি মনে হয়?
কি জিহাদি?
গেরুয়া জঙ্গিদের মতন কথা বলেন। আপনি একজন মুসলমান, একজন বাঙালি ভারতীয় হিসাবে আপনি মুসলমানদেরকে আক্রমণ করেন।
আপনাকে আমি
আপনি নিজে একজন মুসলমান নামধারী, কলঙ্ক আপনি।
আপনাকে আমি
মরে গেলে কবরে জায়গা পাবেন না আপনারা, মানুষ আপনাকে মাটি দিতে যাবে না, বলে দিলাম আপনাকে।
আরে পবিত্রা এটা কোথায়?
মুসলমান নামের কলঙ্ক আপনারা।
পবিত্রা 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 পবিত্রা, এটা কি না না পবিত্রা, এটা কি আমি জলসা
না না আকরামুল, আমি আগেই বলছি ব্যক্তিগত আক্রমণ নয়।
ভবিষ্যতের পৃথিবী এদেরকে
এসেছি নাকি?
কখনই আক্রমণ হবে না।
না, আমি আমি পিসিআর কে বলবো শুধুমাত্র, আমি পিসিআর কে বলবো শুধুমাত্র শফিকুলের বক্তব্যটা শোনাতে।
মীরজাফর বলবে কবিরদা, কবিরদা ভবিষ্যতের পৃথিবী এদেরকে মীরজাফর বলবে।
শফিকুল বলো।
না আমি কি আমি কি ধর্মীয় জলসাতে এসেছি নাকি? আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, এটা কি চর্চা হচ্ছে এটা?
হ্যাঁ,
তাহলে তো আমি জলসাতে যাবো। আমি আমি তো পবিত্রার মতো একটা প্ল্যাটফর্মে এসেছি। কথা হচ্ছে যে আমি কি ওকে কখনো জেহাদি বলেছি? প্রমাণ দেখাক তো আমাকে। কিন্তু উনি বলেছেন আমার আমার কলকাতায় ফ্ল্যাট আছে, আমি ওনাকে জেহাদি বলেছি, প্রমাণ দিন, কোথাও বলেছি দেখাতে বলুন। তোমরা বলছে ফ্ল্যাটটা কি ঠিক আছে?
রোজিনা, গৌরী লঙ্কেশের নাম শুনেছো?
কি ফ্ল্যাট আছে?
বলছি গৌরী লঙ্কেশের নাম শুনেছো?
কি বুঝতে আমি বুঝতে পারছি না।
গৌরী লঙ্কেশের নাম শুনেছো? বলছি গৌরী লঙ্কেশের নাম শুনেছো?
না, শুনিনি,
হ্যাঁ, বাহ চমৎকার।
শুনিনি।
আপনার শফিকুল কিছু বলছিল একটা, বলুন। গৌরী লঙ্কেশের নাম শুনিনি রোজিনা?
না আমি